ভগবানের দর্শন পেতে কার না ভালো লাগে বলেন তো? একই দিনে আমরা ঢাকা ঢাকেশ্বরী মন্দির, রমনা কালী মন্দির, ইস্কন মন্দির এবং লোকনাথ বাবার মন্দির থেকে ভগবান দর্শন করে আসলাম।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ঢাকাতে ঢাকেশ্বরী মন্দিরে। আজকে হচ্ছে সোনামার বাবার ঈদের ছুটি, তো আমরা দুজন যাচ্ছি এখন ঢাকেশ্বরী মন্দিরে। তো ঢাকেশ্বরী মন্দিরে যেহেতু অবশ্যই লাইভ হবে, আর সারাদিন আজকে কি কি করলাম সব কিছু আপনাদের এই ব্লগে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। ভগবানের দর্শন পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে, এমনি এমনি কি আর ভগবান আপনার দেখা দেবে বলুন তো? এটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের সব থেকে বড় দুর্গা মায়ের মন্দির। আসলে এখানে আসলে, ঠাকুরের সামনে আসলেই যেন মনটা এত বেশি ভালো হয়ে যায়। আমরা পূজাতে অনেকবারই আসা হয়েছে ঢাকেশ্বরী মন্দিরে, দুই তিনবারই ঢাকেশ্বরী মন্দিরে আসা হয়েছে দুর্গা পূজার সময়। এখানে আমি অনেকবারই অঞ্জলি দিছি, তারপরও বারবার আমার আসতে মন চায়, বারবার আমার মন টানে যে আমি কখন মন্দিরে যাব, কখন ঢাকাতে যাব। ঢাকাতে আসলে আমি একবারের জন্য হলেও ঢাকেশ্বরী মন্দিরটা দর্শন করে যাই। এটা হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরের ভিতরটা, যে অনেক বড়, অনেক বড় জায়গা নিয়ে অনেক বেশি ভালো লাগে আমার ঢাকেশ্বরী মন্দির। তো এখানে পূজার সময় অনেক বেশি মানে সুন্দর করে সাজানো হয়, মেলা বসে, অনেক লোকজন থাকে, এই জন্য আরও বেশি ভালো লাগে যে মন্দিরের ভিতরটা। আর এখানে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে। তো এখানে শ্রাদ্ধ অনুষ্ঠান, অন্নপ্রাশন, ষষ্ঠী পূজা, সব রকমের পূজাই হয়, উৎসবই হয়। আর এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লকারের ভিতরে তালা দেওয়া, ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নেই, বাইরে থেকে দেখা লাগে। তো ঢাকেশ্বরী মন্দির থেকে আমরা চলে আসলাম রমনা কালী মন্দিরে। রমনা কালী মন্দিরের সব থেকে যে জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে সেটা হচ্ছে পুকুরের ভিতরে এই যে মহাদেবের একটা স্থাপন করে রাখছে। আর এই যে রমনা কালী মন্দিরের ভিতরটা, ভিতরটা তো অসাধারণ, অনেক সুন্দর। যখন পূজার সময় অনেক সুন্দর করে সাজানো হয়, আর পূজার সময় এত বেশি ভিড় হয় যে মানুষের ঠেলায় ঠেলায় ভিতরে ঢুকে যেতে হয়। তো ভগবানের কি লীলা খেলা, আমরা যে কয়টা মন্দির দর্শন করছি সে কয়টা মন্দিরে যেয়ে আমরা প্রসাদ খেতে পারছি, এখানে এসেও আমরা প্রসাদ খেতে। এই যে হচ্ছে মা, এটা সবার মা, আমার মা, মার মুখটা দেখলেই আসলে অনেক বেশি ভালো লাগে। তো রমনা কালী মন্দির থেকে আমরা চলে আসলাম ইস্কন মন্দিরে। এখানে অনেক বড় করে মন্দির তৈরি করা হচ্ছে, কাজ চলছে। এখান থেকে আমরা একশো টাকা প্রণামী দিয়ে প্রসাদও খেয়েছি।